আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, চিকিৎসায় বন্ধ্যাত্ব ভালো হয়। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, চিকিৎসায় বন্ধ্যাত্ব ভালো হয়। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো নারী এবং পুরুষ বন্ধ্যাত্বের সমস্যা থেকে সমাধানের উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সর্বপ্রথম এখানে অবগত থাকেন যে এই বন্ধ্যাত্বের সমস্যাটা যে কারোরই হতে পারে, নারী এবং পুরুষ। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যখনই একটি দম্পতি সংসারে সন্তান না হয়, দেখা যায় নারীদের কি দোষারোপ করা হয় এই বন্ধ্যাত্ব। মূলত কথাটি সঠিক নয়। বন্ধ্যাত্বের সমস্যা পুরুষেরও হয়, নারীদেরও হয়। মা বোনদের ভিতরে বন্ধ্যাত্বের সমস্যাটা হয় মূলত যদি জরায়ুর ভিতরে সিস্টের সমস্যা থাকে, অনিয়মিত মাসিক থাকে, সূতিকা, সাদস্রাব বা স্ত্রী রোগ বলতে যেগুলো থাকে, জরায়ু দুর্বলতা, এ সকল সমস্যাগুলো নারীদের ভিতরে বেশি থাকে। পুরুষের ভিতরে পুরুষ এবং নারী উভয়ের ভিতরে যাদের ভ্রূণের সংখ্যা কম বা মৃত্যু ভ্রূণ হয়, যেটাকে স্পাম বলা হয় অথবা শুক্রাণু বলা হয়, এক এক ভাই বোনে এক এক ভাষা বলে। মূলত এই শুক্রাণুর পরিমাণ যাদের কম তাদেরও এই সমস্যা হয়, আরও বিভিন্ন ইত্যাদি কারণে হয়। মূল কথাটা হলো বন্ধ্যাত্ব চিকিৎসায় ভালো হয়, এটি আপনাদের জেনে রাখা উচিত। অনেক সময় দেখা গেছে এই সন্তানাদি না হওয়ার কারণে পুরুষরা আরেকটি বিয়ে করে বা সংসার ভেঙে যায়। এরকম আমি আমার আঠাইশ বছরের অভিজ্ঞতা নিয়ে আমি আমার ছোট্ট এই জ্ঞানে যেটা আসে সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। মূলত যাদের সন্তানাদি হয় না, আগে আপনার জানতে হবে সন্তানাদি আসতেছে না কি স্বামীর কারণে নাকি স্ত্রীর কারণে। সেটা জানার পরে যদি আপনারা চিকিৎসা গ্রহণ করেন, অবশ্যই আপনার সন্তানাদি আসতে আর কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ। তবে চিকিৎসাটা আপনার সঠিকভাবে গ্রহণ করতে হবে। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা একটি স্থায়ী চিকিৎসা। সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে অবগত থাকেন যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনারা এখানে আরও অবগত থাকেন, আমরা হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে মেডিসিন পার্সেল করে আসতেছি। তাই আপনি পৃথিবীর যে প্রান্তেই আছেন, আমার ভাষা যদি বুঝেন আর হারবাল চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করেন, আপনার মেডিসিন পৌঁছে যাবে আপনার হাতের মুঠোয় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমরা চিকিৎসা সেবায় দীর্ঘ আঠাশ বছর পার করলেও সোশ্যাল মিডিয়ায় আমরা একেবারেই নতুন, তাই আমাদের পাশেই থাকুন। আর আপনারা এখানে আরেকটু অবগত থাকেন যে পুরুষের আরও যৌন রোগের কারণে, দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে, বীর্যের ভিতরে ভ্রূণের সংখ্যা কম থাকলে, স্পামের সংখ্যা কম থাকলে, পয়েন্ট যদি কম থাকে, তাহলেও কিন্তু সন্তানাদি আসে না। মূলত অনেক সময় যৌন রোগের কারণেও কিন্তু সন্তানাদি আসে না। তাই যে কোনো ক্ষেত্রে যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, যে কোনো ক্ষেত্রে আপনারা স্থায়ীভাবে ট্রিটমেন্ট পাবেন আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।